আমরা এফডিসিতে ক্যামেরা লাগিয়েছি যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে পুলিশ ভিডিও দেখে শনাক্ত করতে পারে। আমি গত ৫ তারিখে শাকিব খানের উপর হামলা ঘটনা জানতাম না, পরে শুনেছি। আমরা আজ শুনছি শাকিব খান গত রাতে থানায় জিডি করেছেন। এখন এ বিষয়ে তদন্ত করার সময় পুলিশ অবশ্যই আমাদের কাছে সিসি ক্যামেরার ফুটেজ চাইবে এবং আমরা তা সরবরাহ করব। আমরা তো বিচার করতে পারবো না, তবে ফুটেজ দিয়ে সহায়তা করতে পারবো। কথাগুলো বলছিলেন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের বিএফডিসির ব্যবস্থাপক পরিচালক তপন কুমার ঘোষ। সমিতি নির্বাচনের দিন গত ৫ মে শুক্রবার দিবাগত রাতে এফডিসির ভোট গণনা কক্ষে শাকিব খান উপস্থিত হলে সেখান থেকে তাকে বেরিয়ে যেতে বলেন নির্বাচন কমিশনার মুমতাজুর রহমান আকবর। এ সময় শাকিব বেরিয়ে যাওয়ার সময় অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সাকিবের দাবি, এই সময় তার উপর হামলা চালানো হয়, এতে তার সঙ্গে থাকা অনেকে আহত হয় বলেও দাবি করেন শাকিব। এফডিসির ওই রাতের ঘটনা প্রসঙ্গে শাকিব খান এটিএন অনলাইনকে বলেন, আমি মনে করি শুধু আমি নয়, কোনো সিনিয়র শিল্পী এখন আর এফডিসিতে নিরাপদ নন। কারণ এফডিসির ভিতর এমন একটি ঘটনা ঘটার পর কেন মুখ বন্ধ করে রেখেছেন কর্তৃপক্ষ? আমি একজন শিল্পী হিসেবে আমাদের এফডিসির ব্যবস্থাপক পরিচালকের কাছে জানতে চাই, এফডিসির হাজারো ক্যামেরা লাগানো আছে, সেগুলো দেখে কেন ব্যবস্থা নিচ্ছে না এফডিসি প্রশাসন? এমন প্রশ্নের জবাব জানতেই এফডিসির ব্যবস্থাপক পরিচালকের সঙ্গে যোগাযোগ করে অনলাইন। তিনি জানান, সিসিটিভি ফুটেজ তাদের কাছে আছে, সে তদন্তের স্বার্থে পুলিশকে ব্যবহার করতে দেওয়া হবে। দর্শক, আপনার কি মনে হয় সিসিটিভি ফুটেজের মাধ্যমে কি সাকিবের উপর হামলাকারীদেরকে বের করে আনা সম্ভব? আপনার মূল্যবান মতামত আমাদেরকে অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বিনোদন জগৎ সব প্রকার নিত্য নতুন খবরাখবর আপডেট জানার জন্য অবশ্যই আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।